ফিলিস্তিনের আদি ইতিহাস জানা প্রত্যেক মুসলমানদের জন্য অতি জরুরি বলে আমি মনে করি, কারণ ইহুদিদের দাবি ফিলিস্তিন তাদের। আসলে কি ফিলিস্তিন তাদের? আসুন ফিলিস্তিনের আদি ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করি। আমরা জানি আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম, তিনি পৃথিবীতে নশো ষাট বছর বেঁচেছিলেন। তার দশ শতাব্দী পর হযরত নূহ আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করেন। নূহ আলাইহিস সালাম নশো পঞ্চাশ বছর পৃথিবীতে বেঁচেছিলেন। তেনার চার পুত্র ছিল হামসা, মিয়াফিস এবং কেনান। হামসা, মিয়াফিস ইমান আনে এবং কেনান ইমান আনে না। তো যাই হোক, তার অনেক বছর পরে খ্রিস্টপূর্ব বত্রিশশো সালের কথা, এই সময় প্রস্তর যুগ, ব্রোঞ্জ যুগ ছিল। এ সময় প্রস্তর যুগ মানে পাথরের যুগ ছিল। মানুষ কি করত? পাথর দিয়ে ধারালো কিছু তৈরি করত। ধারালো কিছু তৈরি করে মানুষ প্রাণী শিকার করত, কৃষি কাজ করত, তারপরে ধাতু আবিষ্কার করত তারা। তারপরে ব্রোঞ্জ যুগ ছিল। ব্রোঞ্জ যুগে ব্রোঞ্জের মেডেল পুরস্কার হিসেবে দেওয়া হতো এই ধাতু দিয়ে তৈরি করে। তো এগুলো কিন্তু খুব বেশি পাওয়া যেত ফিলিস্তিনে। তো এই জন্যই তো আল্লাহ তাআলা বলছেন যে ফিলিস্তিন অত্যন্ত বরকতময় ভূমি। তো এবার আসি মূল ইতিহাস। আমরা আমাদেরকে মনে রাখতে হবে যে ইতিহাস ঘাটলে আমরা বুঝতে পারি যে আরব উপদ্বীপ থেকে কেনানিরা, কেনানিরা মূলত মূর্তি পূজক ছিল। এরা আরব উপদ্বীপ থেকে ক্রিট এবং এজিয়ান সাগরের দ্বীপপুঞ্জ থেকে এরা ফিলিস্তিনে প্রবেশ করে। কারা? কেনানিরা। কেনানিরা মূলত মূর্তি পূজকরা ছিল। এরাই সর্বপ্রথম ফিলিস্তিনে প্রবেশ করে। তাহলে আমরা বুঝতে পারলাম প্রথম প্রবেশ করে কেনানিরা। কেনানিরা তারপর দুটি সম্প্রদায়, যেমন আমরীয় এবং ফিনিশিয়ান সম্প্রদায়। আমরীয় সম্প্রদায় থেকে আবার হয় হেক্সোস সম্প্রদায়। হেক্সোস সম্প্রদায় আবার এই ফিলিস্তিনের নামকরণ করে উরসালিম। তারপরে অনেক দিন পর এখানে আবার আরেক সম্প্রদায় হয়, সেটা হলো ব্লেসড সম্প্রদায়। এই ব্লেসড সম্প্রদায় ফির আবার কি করে, এই ফিলিস্তিনের নাম দেয় বালিস্তিন। বালিস্তিন থেকে সাধারণত ফিলিস্তিন নামকরণ করা হয়। তো আমরা সাধারণত আরেকটা জায়গায় পড়েছি যে আরব উপদ্বীপ থেকে কেনানিরা আসে ফিলিস্তিনে। তো নূহ আলাইহিস সালামের পঞ্চম অধস্তন পুরুষের নাম হলো ফিলিস্তিন। ফিলিস্তিনিদের নাম নাম অনুসারে এই ফিলিস্তিনের নামকরণ করা হয় ফিলিস্তিন। এরপরে অনেক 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 দিন পরে উনিশ খ্রিস্টপূর্ব উনিশশো ছিয়ানব্বই সালে ইব্রাহিম আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন। ইব্রাহিম আলাইহিস সালাম জন্ম, তারপরে খ্রিস্টপূর্ব উনিশশো সালে তেনার এই সময়ের ঘটনা, ইসমাইল আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন। তেনাকে মক্কায় রেখে আসেন হাজরা বিবিকে সহ। এবং ইসমাইল আলাইহিস সালামের ঠিক তেরো বছর পর ইসহাক আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন। এনাকে নিয়ে যখন ফিলিস্তিনে তিনি থাকেন, এই ফিলিস্তিনে ইসহাক আলাইহিস সালামের পরে জন্মগ্রহণ করেন ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালামের অনেক পুত্র, যেমন এগারো জন, তারপর হলো বিনিয়ামিন। তো ইউসুফ আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালামকে যখন কুয়ায় ফেলে দেওয়া হলো, মিশরীয়রা মিশরে তাকে নিয়ে গেলেন। ইউসুফ আলাইহিস সালাম অনেক দিন জেলে থাকেন এবং অনেক অত্যাচার বিভিন্ন কিছু সহ্য করার পর তিনি আবার আল্লাহর রহমতে তিনি মন্ত্রী হন, তিনি আবার ইয়াকুব আলাইহিস সালামকে নিয়ে যান। তো যাই হোক, তারপরে অনেক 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 দিন পরে আমরা মুসা আলাইহিস সালামের কাহিনীতে চলে আসি। মুসা আলাইহিস সালাম প্রায় এটা খ্রিস্টপূর্ব বারোশো পঞ্চাশ সালের কথা। তিনি আট নয়শো বছর পর, তেনার আট নয়শো বছর পর এখানে একটা ছোট্ট কাহিনী আছে। মিসা মুসা আলাইহিস সালাম ফিলিস্তিনে যেতে চায়, কিন্তু ফিলিস্তিনে যেতে পারেন না। কিভাবে? যখন ফেরাউন আর মুসা আলাইহিস সালামের ঘটনা আমরা সাধারণত সবাই জানি যে ফিলিস্তিনে সরি মুসা আলাইহিস সালাম যখন নীলনদ বা অন্যান্য জায়গায় লেখা আছে যে সুয়েজ উপসাগর, এই সুয়েজ উপসাগর যখন পার হয়ে সিনাই উপত্যকায় যায়, আমরা জানি সূরা তিন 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 ও জাইতুন ও তুর সিনিন, এই যে সিনাই উপত্যকায় তিনি যায়। তো এখানে মুসা আলাইহিস সালাম তার কওমকে বলছেন, হে কওম, হে জাতি, চলো ফিলিস্তিনে যাই, মূর্তি পূজারীদের সাথে আমরা যুদ্ধ করি এবং ফিলিস্তিন উদ্ধার করি। তখন তার জাতি বলল যে তোমার রব আর তুমি যাও, ফিলিস্তিন উদ্ধার করো। তখন তারা ফিরে যেতে লাগলো। তখন মুসা আলাইহিস সালাম বললেন যে তোমরা ফিরে যেও না, তোমরা ক্ষতিগ্রস্ত হবে, তোমরা ক্ষতিগ্রস্ত হবে। তো হে আমার কওম, তোমরা পবিত্র ভূমিতে প্রবেশ করো যা আল্লাহ তোমাদের জন্য লিখে দিয়েছেন, এবং তোমরা তোমাদের পেছনে ফিরে যেও না, তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত হবে। তো তারপরের আয়াতগুলোতে আমরা বর্ণনা যেটা পাই যে তারা প্রায় চল্লিশ বছর ওখানে ছিল এবং উদ্ভ্রান্তের মতো ঘুরতে থাকছিল, তারা উদ্ভ্রান্তের মতো ঘুরছিল এবং ওইখানেই মৃত্যুবরণ করেন। মুসা আলাইহিস সালামের সাথে মুসা আলাইহিস সালাম তারপরে মুসা আলাইহিস সালামের প্রায় অনেক অনেক দিন পরে মুসা আলাইহিস সালামের খাদেম ইউশা বিনতে নুন আলাইহিস সালাম, ইনি মুসা আলাইহিস সালামের মৃত্যুর প্রায় দশ বছর পরে তিনি তিনি কি করেন, ফিলিস্তিন উদ্ধার করেন। অনেক মুজাহিদকে নিয়ে, কিছু মুজাহিদকে নিয়ে ফিলিস্তিন উদ্ধার করেন, বনি ইসরায়েলকে নিয়ে এবং কিছু মুজাহিদকে নিয়ে ফিলিস্তিন উদ্ধার করেন। ইউশা বিনতে নুনের একটা আশ্চর্যজনক কাহিনী আমরা সাধারণত জানি যে ইউশা বিনতে নুন যখন মূর্তি পূজারীদের সাথে যুদ্ধ করছিলেন তখন কিন্তু মানে সূর্য ডুবে যাচ্ছিল। এমন সময় আল্লাহ তাআলাকে তিনি দোয়া করছেন, হে আল্লাহ, যদি সূর্যটাকে একটু থামানো যায় তো তাহলে আমরা যুদ্ধে বিজয় লাভ করতে পারতাম। তখন আল্লাহ তাআলা আর এই দোয়া কবুল করেন এবং সূর্যকে থামিয়ে দেন। এই ঘটনা আমরা সবাই অনেকে জেনে থাকি, জানি। তো তখন ফিলিস্তিন উদ্ধার হয়ে যায়। ইউশা বিনতে নুন ইউশা বিনতে নুন যখন ফিলিস্তিন উদ্ধার করে, ফিলিস্তিন উদ্ধার করার পরে তিনি ওই ওই যে ফিলিস্তিনি যারা, এক কথায় ওইখানে যারা জাতিরা ছিল, যারা কমরা ছিল, ওইখানে অনেক বিচারক নিযুক্ত করলেন। যেমন আমাদের এলাকার গ্রামের মেম্বার থাকে, তেমনি করে অনেক বিচারক নিযুক্ত করলেন, বিভিন্ন এলাকা বিভিন্ন গোত্রে বিচারক নিযুক্ত করলেন, কাজী নিয়োগ করলেন। এই কাজীরা বিভিন্ন বিচার কার্য পরিচালনা করত। তো যখন কাজীরা বিচার কার্য পরিচালনা করত, এই বিচার কার্য পরিচালনা করতো, ইউশা বিন নুন যখন মারা গেলেন, যাওয়ার পরে কাজীদের মধ্যে একজন নবী হলেন, তিনি হলেন শামুইল আলাইহিস সালাম। শামুইল আলাইহিস সালাম ইনি নবী হলেন। নবী হওয়ার পরে তিনি শাসন কার্য চালাচ্ছিলেন, পরিচালনা করতেছিল তার কওমকে নিয়ে। তো বনি ইসরাইলরা তাকে বলল, শামিল আলাইহিস সালামকে বলল যে, এখানে একটা ছোট্ট কথা, বনি ইসরাইল, বনি ইসরাইল কারা? ইয়াকুব আলাইহিস সালামের আরেক নাম কিন্তু ইসরাইল। তো ইসরাইলের যারা বংশধর তারা কিন্তু বনি ইসরাইল। তাহলে ইয়াকুব আলাইহিস সালাম থেকেই কিন্তু আসতেছে ক্রমাগতভাবে, তো এই জন্য এরা বনি ইসরাইল। তো বনি ইসরাইলরা শামিল আলাইহিস সালামকে বললেন যে আচ্ছা, ওই আমাদের একজন বাদশাহ হলে কেমন হয়? যদি একজন বাদশাহ হয় তাহলে তার নেতৃত্বে আমরা যুদ্ধ করতে পারতাম, তার নেতৃত্বে আমরা চলতে পারতাম। তখন ইউশা তখন শামিল আলাইহিস সালাম বললেন যে তোমরা কি বাদশাকে মানবে, তোমরা যদি পিছনে ফিরে যাও? তখন বললেন যে হ্যাঁ, কেন মানবো না, মানবো। তার যদি দক্ষতা মানে যোগ্যতা থাকে তাকে আমরা মানতে কেন কেন মানবো না? তখন শামিল আলাইহিস সালাম তালুতকে নির্ধারণ করলেন, তালুত নামে একজন লোককে বাদশাহ হিসেবে তিনি নিযুক্ত করলেন। তখন বনি ইসরায়েল তাকে মানল না। কেন মানল না? তালুতের কোনো যোগ্যতা ছিল না। হ্যাঁ, কি যোগ্যতা ছিল না? তাদের মতে, বনি ইসরায়েলদের মতে যোগ্যতা হলো তেনাকে শক্তিশালী হতে হবে এবং তেনার অর্থ সম্পদ থাকতে হবে। যারা গরিব তারা বাদশাহ হতে পারে না। শামিল আলাইহিস সালাম তালুতকে নিযুক্ত করছে। তালুত কিন্তু তালুতের কোনো টাকা পয়সা ছিল না, তিনি গরিব ছিল, এজন্য তাকে মান মানতে চায় না। তখন শামিল আলাইহিস সালাম বললেন যে তার দুইটা যোগ্যতা আছে। কি যোগ্যতা? এক নম্বর আছে ইলম আছে, আর একটা হলো কি আছে, পারদর্শিতা আছে, তার সে চতুর, সে চালাক। তারপরে কোনো ক্রমে আবার তাকে মানা হলো, মানা হলো। মানার পরে এই তালুত, বাদশাহ তালুত শামিল আলাইহিস সালাম তালুতের সাথে, জালুতের সাথে যুদ্ধ করা শুরু করলো এবং দাউদ আলাইহিস সালাম তখন জালুতের মাথা ফাটিয়ে ওই যুদ্ধ বিজয় করলো। এভাবে ক্রমাগতভাবে আমাদের নবী সময় উমর রাদিয়াল্লাহু আনহুর শাসনামল উমর রাদিয়াল্লাহু আনহু বিজয় করলেন।